সাত সকালে ধান ক্ষেত থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। ঘটনা উদয়পুর মহকুমার হোলাক্ষেত স্কুল পাড়ায়। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার সকালে উদয়পুর মহকুমার হোলাক্ষেত স্কুল পাড়ার একটি জমিতে এক মহিলাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন এলাকাবাসীরা। সাথে সাথেই পুলিশকে খবর দেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে, রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস সহ বিশাল পুলিশ বাহিনী এবং ডগ স্কোয়াড ও ফরেন্সিক টিম। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, মৃতার নাম শিবানী দাস, বয়স সাতচল্লিশ বছর। নিজ বাড়ির পাশে ওই মহিলার মৃতদেহ উদ্ধার হয়। প্রাথমিক তদন্তে মৃতার দেহে একাধিক আঘাতের চিহ্ন খুঁজে পাওয়া গেছে। সেই সাথে মৃতার দেহের পাশ থেকে একটি মোবাইল ফোনও পাওয়া গেছে। তবে পরিবারের তরফ থেকে কোনো অভিযোগ দায়ের না করা হলে পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা নিয়ে তদন্ত করবে বলেই জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার।
সকাল সাড়ে পাঁচটার দিকে একটা ইনফরমেশন আসে আমাদের কাছে যে আহ, একজন মহিলার ডেড বডি পাওয়া যায় পাওয়া গেছে। অ্যাকর্ডিংলি আমাদের এখানে পুলিশ অফিসাররা আসেন, মোবাইল ফরেন্সিক টিম আসে, আমাদের ক্যানাইন ইউনিট আসে। এখানে দেখা যায় যে একজন মহিলার বডি উপরে পাওয়া যায়। ওনাকে আইডেন্টিফাই করা হয়, ওনার নাম আহ, শিবানী দাস, almost forty six forty seven years old. বডিতে ইঞ্জুরি মার্ক আছে। এখন স্পট এক্সামিনেশন চলছে বাই ফরেন্সিক টিম।
এটা কি মহিলার বাড়ির পাশে পাওয়া গেছে না
হ্যাঁ, একদম বাড়ির পাশে, বাড়ির পাশে, ওনার বাড়ির পেছনে এটা ক্ষেতের মধ্যে পাওয়া গেছে ওনাকে।
ডগ স্কোয়াডের মাধ্যমে কি কোনো কিছু আহ, পেয়েছেন এখনো পর্যন্ত?
ডগ স্কোয়াডের মাধ্যমে না, ডগ স্কোয়াডের মাধ্যমে কনক্লুসিভ কিছু পাওয়া যায়নি, কেন কি ট্র্যাকার ডগ মহিলারই সেন্ট ক্যাচ করেছে, তো কনক্লুসিভ কিছু পাওয়া যায়নি।
তো স্যার, আহ, মহিলার পরিবারের পক্ষ থেকে মানে স্পেসিফিক কোনো অভিযোগ এখনো পর্যন্ত?
এখনও আসেনি, কিন্তু ওনার ছেলেরা আছেন, ওনার দু ছেলে আছে, ওনার আহ, ছোট মেয়ে আছেন, মেয়ে আছেন সরি, আর ওনার হাজব্যান্ডকে ইনফর্ম করা হয়েছে। তো এদের থেকে কমপ্লেন না হবে, নাহলে আমরা সুমোটো নিয়ে নেবো।
সুমোটো আপনার
যদি ওদের কাছে কমপ্লেন না থাকে, নাহলে we will take up investigation.
এখনো পর্যন্ত কিছু উদ্ধার করা হয়নি বা আশপাশ বা কি কি দিয়ে তাকে মারা হয়েছে বা কিছু এই ধরনের কোনো এভিডেন্স এখনো পাওয়া যায়নি নাকি?
না, মানে আহ, যেটা পিওতে বা ওনার বডি এক্সামিনেশনে যেটা পাওয়া গেছে যে কিছু ডিপ কাট ইঞ্জুরিজ আছে। আমি এখন এটা বাকিটা ফরেন্সিক ওপিনিয়নের পরে আমি কমেন্ট করতে পারবো। ওনার মোবাইল ওনার বডির পাশেই পাওয়া গেছিলো, তো বাকিটা I guess investigation একটু প্রসিড করলে আহ, একটু ফার্দার ডিটেলস পাওয়া যাবে।
আপনি
এই বিষয়ে মৃতার এক নিকট আত্মীয় জানিয়েছেন, প্রথম স্বামীর মৃত্যুর পর শিবানী দাসের দ্বিতীয় বিয়ে হলেও বাপের বাড়িতেই থাকছেন তিনি। কিন্তু কোনো একটি বিষয়কে কেন্দ্র করে মহিলার দ্বিতীয় স্বামীর সঙ্গে গত কিছুদিন আগে ঝামেলা হয়েছে। সেই ঝামেলার জেরেই আজকের এই ঘটনাটি ঘটেছে বলেই সন্দেহ প্রকাশ করছেন পরিবারের লোকেরা।
দাস, বয়স পঁয়তাল্লিশ তেতাল্লিশ হয়ে যাবো আর কি।
বয়স কত? ঘটনাটা কি হয়েছে, কি শুনছেন?
ঘটনাটা আমি শুনছি, এই তো আমি ভোরবেলা আমার কাছে ফোন করছে, আমার সমুদ্র খোলা ফোন করছে, ক ফিসু তাড়াতাড়ি আইও, শিবানী ফিসিরে কেডাদানি খুব আইছে। তো শুনে সেটাতে আমি তাড়াতাড়ি করে আমার মিসেস লইয়া আমি অটো রিজার্ভ করে আইছি। আওয়ানোর পরে আইসে দেখলাম, দেখলে তারাতে শুনলাম হ্যাঁ ছোটো ফুলো বাড়িতে থাকে না, বাড়িতে আসলো না, হ্যাঁ বড় ফুলা থাকে মেলাঘর, যে মেলাঘর তো শূন্য হয়েছে, জি জামাই হয়তো মেলাঘর। আর এর পরে দ্বিতীয় বিয়া করছে, হের বাড়ি বেলুনিয়া, হের লগে একটু টকজো করছিল একটু হালকা, এটা যেটা শুনছি পরে আমি সঠিক সঠিক এটা ওই যাবো আজকে প্রায় পনেরো বিশ দিনের উপর হয়ে যাবো মনে হয়, আমি সঠিক জানি না।
কতদিন আগে টকজক? কতদিন ধরে থাকতেছে এই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ থাকতে আজকে প্রায় হয়ে যাবো তো
হুম, বাবার বাড়ি
ষোলো সতেরো বছর উপরে যাবো।
ষোলো সতেরো বছর উপরে।
হ্যাঁ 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 বেশি মনে হয়, বেশি একটু সঠিক ইয়ে নাই।
আচ্ছা, বাবার নাম কি মহিলার?
হ্যাঁ, বাবার নাম হচ্ছে কালোচন্দ্র দাস।
কি করতো তেমনি মহিলার এমনি কাজকর্ম কিছু?
কাজ টাজ করতো আর কি, কাজ টাজ করতো।
মানে কি মনে হয়, মানে কারা করতে পারে ঘটনাটা?
কিতা করতাম দেওয়ার আয় না হেলেও তো কোনো এমন ঝগড়া আমি শুনছিও না কেউ লোক আছে। শুধু এই দূরে শুনছি একদিন হের মিসেসে পরে হের পরে স্বামী হের একটু দমকাইছে, ওই বাড়ির কাজ লইয়া, কাজ টাজ লইয়া একটু হেরে দমকাইছে, এই দূরে শুনছি।
ছেলে মেয়ে ছেলে মেয়ে কতজন?
হ্যাঁ, দুই ছেলে।
মৃতার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। কয়েক বছর পূর্বে মেয়ের বিয়ে হয়ে যায় এবং দুই ছেলেই অন্যত্র থাকে। অপরদিকে ঘটনার সময় মৃতার স্বামীও বাড়িতে ছিল না বলেই জানা গেছে। পরিবারের সদস্যের দাবি, মহিলাকে খুন করা হয়েছে। এখন পুলিশি তদন্তেই আসল রহস্য বেরিয়ে আসবে বলেই ধারণা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।